আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু সাবাহাতটাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল হচ্ছে পাখিদেরকে একটু খাবার দিতে আসলাম। নিজেরা এখনও কিছু খাইনি, কিন্তু পাখিদের খাবারটা আগে দিয়ে দিচ্ছি। তো এই যে দুষ্টু বাচ্চাটাকে রেডি করে দিলাম স্কুলের জন্য। সে বলছিল মাম্মা আমার খুবই হাঁচি আসছে আর আমার একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। তার শীতও বেশি শীতকালে, আবার গরমকালে গরমও বেশি। তো তাকে একটু গরম দুধ দিলাম হরলিক্স দিয়ে। আর এই যে দেখেন এই খেলনাগুলো দেখেন, এই ঘড়ির ফিতাগুলো দিয়ে সে কি খেলে আমি জানি না। নতুন করে হচ্ছে এই তুলিটাও অ্যাড করেছে। এগুলো কোথাও যাওয়ার সময় হাতে করেই সে নিয়ে চলে যায়, মানে কি একটা অবস্থা। এরপরে তাকে স্কুলে দিয়ে এসে আমি হচ্ছে একটু নাস্তা করে নিচ্ছি, পাউরুটি আর কলা নিলাম। আর তার জন্য হচ্ছে রুটি আর ডিমটা করে রেডি করে রাখলাম যাতে সে স্কুল থেকে আসলে খেতে পারে। এরপরে হচ্ছে আরেকটা বারান্দায় আসলাম। এখানে হচ্ছে গাছগুলোকে একটু পানি দিব। এই গাছগুলো, এই যে এই গাছটা একটু কম পানি শুকিয়ে আসলেই দেখা যায় যে একটু একটু করে কেমন নুয়ে পড়ে, আবার পানি দিলে ঠিক হয়ে যায় টগর ফুল গাছটা। আর বাগান বিলাসগুলো খুব সুন্দর হচ্ছে, অনেক অনেক ফুল নিয়ে তার ছড়িয়ে যাচ্ছে তার শাখা প্রশাখাগুলো। আর এই যে দেখেন তাসরিফ বেবিটা ঘুম থেকে উঠে এসেছে, বারান্দায় আমার সাথে কিছুক্ষণ দাঁড়িয়েছিল, এরপরে আবার যাচ্ছিল তার মম্মির কাছে। আবার সেই যে এখানে আবার আসার ট্রাই করছিল, না আসতে পেরেই হচ্ছে এখানে দাঁড়িয়ে গেছে। একটু সে তার মম্মির কাছে যাচ্ছে, আবার একটু করে আমার কাছে আসছে এখানে দেখার জন্য আমি কি করছি। এরপরে হচ্ছে আজকে আর তেমন রান্না বান্না করিনি, আগেরগুলো দিয়েই খেয়েছি। আর হচ্ছে সন্ধ্যায় চা খেয়ে নিলাম। এরপরে আসলাম আম্মুর বাসায় আম্মুকে একটু দেখতে। আর এই যে দেখেন ছোট্ট ছোট্ট হাত পা নিয়ে তালহা ছুড়াছুড়ি করছে। তার হাত পাগুলো আমার কাছে মাশাআল্লাহ এত ভাল লাগে, এত সফটি। তারপর ছোট ভাইয়ের বউরা আবার হচ্ছে সমোচা করলো বাসায়, আর সাথে হচ্ছে ফ্রাইড চিকেন করলো। তারপরে হচ্ছে এগুলো আমরা নাস্তা টাস্তা করলাম, খুব মজা করে একটু গল্প গুজব করলাম। তারপরে যদি আম্মু একটু অসুস্থ, কিন্তু তারপরেও ভাই বোন একসাথে হলে কথা তো আর থেমে থাকে না। আর একটু চা খেয়ে নিলাম আবার। সন্ধ্যায় হচ্ছে দুইবার চা খেলাম, একবার আমার বাসায়, একবার আবার হচ্ছে এসে আম্মুর বাসায়। আর এই যে দেখেন মুয়াজ বেবিটা কত সুন্দর করে একা একা সে টম অ্যান্ড জেরি দেখছিল। আমিও তার সাথে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর সে খুব বিরক্ত হচ্ছে আমি ধরেছি দেখে তার মুখটা। তারপরে হচ্ছে খাবার খেতে বসে গেলাম। তো চিকেন রান্না ছিল, আর হচ্ছে চিকেনটা দিয়ে সাবাহাতটা বলল, চিকেন দেখেই বলছে মাম্মা আমাকে আর কিছু দিবেন, আমি চিকেন দিয়েই খাবো। তো তাকে তো চিকেন দিয়ে দিয়েছি, আমি হচ্ছে লাউ চিংড়ি নিলাম, সাথে হচ্ছে ইলিশ মাছ দিয়ে খেয়ে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।